আসসালামু আলাইকুম ভাই বোনেরা, দেখো আমি আজকে ছাদে ছাদ পরিষ্কার করব। এই যে ছাদের করছি আমি ঝাড়ুর সাথে পানির পাইপ একটা রশি দিয়ে বাইন্ধা নিতেছি। আজকে পানি দিয়ে পুরা ছাদ আমি পরিষ্কার করব সুন্দর করে। আজকে পনেরো বিশ দিন ধরে পরিষ্কার করা হয় না, রোজা থাকি দেখা, এই জন্য আমি রোদে উঠতে পারি না, রোজা রাখি দেখে উঠতে পারি না। আজকে আমি ছাদটা পরিষ্কার না করলেই না, কিন্তু দুদিন পরে ঈদ, তার জন্য আমি ছাদটা ভালো করে পরিষ্কার করব। দেখো আমি কিভাবে করি। দেখো আমি ছাদে অনেক গাছ বুনছি, কত সুন্দর সুন্দর গাছ হয়েছে। এই যে দেখো মরিচ গাছ, আমি নতুন মরিচ গাছটা বুনছি, এই যে নতুন মরিচ হয়েছে গাছে। এই মরিচটি খাইতে খুবই স্বাদ, আর এখন অনেক মরিচ হয় এই গাছটা, বারো মাসে মরিচ ধরে। এই জন্য আমি গাছগুলো অনেক বুনছি, সব গাছে মরিচ আসছে। এই যে দেখো আবার যে বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ আছে দুই তিনটা গাছ, এগুলি তো অনেক মরিচ ধরছে।
তুমি ধরো।
তারপরে এই যে দেখো কি সুন্দর সুন্দর কালো মরিচগুলি, খেতে অনেক খুবই ভালো লাগে, মজা লাগে। এই জন্য আমি গাছটা বেশি বুনি। এই যে দেখো খুব সুন্দর সুন্দর হয়েছে মরিচগুলি। এই দেখো, এই যে দেখছো মরিচ গাছগুলি দেখছো, এই যে বোম্বাই মরিচের গাছও আছে।
বৃষ্টি পড়তেছে না?
এই যে দেখো, এই যে বোম্বাই মরিচ এটি, এই যে দেখো এই মরিচ এটি বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ গাছ দুই তিনটাই আছে।
হুম।
এই যে বেগুন গাছ বুনছে, বেগুন হয়েছে। এই যে দেখো কত সুন্দর বেগুন, এই গাছটার ভিতরে দশটা বেগুন আসছে। এই যে দেখো এখানে বড় একটা ডাটা হয়েছে, ডাটাটা এমনি হয়েছে পেয়ারা গাছের সাথে। এটা একটা মালয়েশিয়ান পেয়ারা গাছ, এটার সাথে একটা বড় একটা ডাটা গাছ হয়েছে। দেখো এই যে কত সুন্দর হয়েছে। দেখো ছাদটা পুরো ছাদ পরিষ্কার করছি। দেখো এই যে দেখো কত সুন্দর করে পরিষ্কার করছি, আজকে পানি দিয়ে পরিষ্কার করছি, তাই অনেক সুন্দর লাগতেছে। আর পুরা ছাদে আমি গাছ বুনছি। এই যে দেখো এখানে ফুল গাছ, পুরা গাছ, পুরা ছাদি গাছ। দেখো কত সুন্দর ছাদটা, খুবই ভালো লাগে। এই যে আমার একটা ছোট গাছ, ছোট ঘর, এই ছোট ঘরটার সাথে এই যে দেখো গাছ, চারোদিকে গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ বুনছি। এই যে দেখো এটি মরিচ গাছ, ওই যে লম্বা করে একটা এ দিছি, বেরিয়ে দিছি, এটার ভিতরে যে ডাটা, লাল শাক, ডাটা গাছ এই যে হয়েছে দেখো, এই যে।